তোফাজ্জল নিশ্চয়ই বলছিল যে ভাই আমার খিদা লাগছে, আমারে খাওয়ান, নাইলে ওরে ক্যান্টিনে নিয়ে ভাত খাওয়াইলো কেন? আর ভাত খাওয়াইয়া ভিতরে নিয়ে জানলার সাথে বাইন্দা লাঠি সোটা দিয়া এভাবে মাইরা ফালাইলেন। খালি লাফায় লাফায় এখন পাঁচ তারিখে দেশ স্বাধীন করছি, এই সেই স্বাধীনতা। বিদেশে আমাদের কি বার্তা গেল? আমরা মুখ দেখাইতে পারুম যে যে ছাত্ররা এই পাঁচই আগস্টে মানুষকে মুক্তি আইনা দিল, আর সেই ছাত্ররা এখন মানুষকে পিটায় পিটায় মারতেছে। আসসালামু আলাইকুম। স্বৈরাচার তারায়া নিজেরাই আবার স্বৈরাচার হয়ে গেলাম নাকি বুঝতে পারতেছি না। কি করে পারলেন আপনারা এই ছেলেটাকে মারতে পারলেন কিভাবে? সাধারণ যে কেউ যদি এই ছেলেটার সাথে জাস্ট দশ সেকেন্ড বা বিশ সেকেন্ড কথা বলে তাতেই বুঝা ফেলবে যে এই ছেলেটা মানসিকভাবে সুস্থ না। আমার কাছে একটা ভিডিও ক্লিপ আছে, দেখেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন আসলে মানসিকভাবে সুস্থ না।
আমার আব্বা আম্মা নাই, আমার বড় ভাই ছিল পুলিশের সাব ইন্সপেক্টর, যে রাষ্ট্রের জন্য কাজ করেছে, তারপর আজকের চাকরি নেই, হতাশা। I can speak English twenty hours, আমি বাংলা অনার্স মাস্টার্স কমপ্লিট করছি, আজকে আমাদের চাকরি নেই। আমার মিথ্যা অভিযোগ দিয়ে বিলুপ্ত করা হয় কমিটি, তাতেও কিছু করার নয়। আমি মানসিক ভারসাম্য কিনা সেটা আপনাদের কাছে প্রমাণ করব। I can speak English twenty hours, I believe that Allah is almighty. আর একটা মেসেজ দেবো, ছোট্ট মেসেজ, যে আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ দেখে।
দেখেন কিভাবে নিজেকে আল্লাহর কাছে সঁপে দিচ্ছে। এই আন্দোলনে জড়িত ছিল, মাথার মধ্যে বাংলাদেশের পতাকা লাগিয়ে এই আন্দোলনে ছিল তো। আপনারা কি কেউ আন্দোলনে ছিলেন না যারা তাকে মারলেন? আপনারা কেউ আন্দোলনে ছিলেন না? আন্দোলন থাকলে কিসের জন্য আন্দোলন করছিলেন বলেন তো? এই অবিচারের জন্য। অবিচার তারা নিজেরাই অবিচার শুরু করলেন। আপনারা কি মানুষ? এটা কোনো গণহত্যা না বা যে গণপিটুনি না, এই রাস্তাঘাটে পকেট মার চোর ধরে যাবে পিটায় মাইরা ফেলায়, এটা কিন্তু সে ঘটনা না। এটা ঠান্ডা মাথায় খুন কিন্তু ভাই, একদম ঠান্ডা মাথায়। আপনারা দেখেন প্রত্যেকটা ভিডিও ক্লিপ দেখেন কি সুন্দরভাবে ধইরা নিয়ে প্রথম ভাত খাওয়াইছে, কিছু উত্তম মধ্যম দিয়া নিয়ে আবার ভাত খাওয়াইছে, ভাত খাওয়াইয়া পরে আবার ভিতরে নিয়ে জানলার সাথে বাইন্দা হকি স্টিক, ওই যে ক্রিকেট খেলার স্ট্যাম্প, লাঠি সোটা দিয়া বাইরে বাইরে মারছে। এগুলো পাইল কই? এগুলো না পাঁচ তারিখের পরে পুরা আবাসিক এলাকা থেকে ইউনিভার্সিটির এগুলো সব ধুইয়া মুইসা সাফ করলো দেখলাম। আবার কে ঢুকাইলো? আবার এই কোন অরাজকতা শুরু হইল?
এতগুলো ছাত্রের মধ্যে আপনাদের কোনো সেন্স কাজ করে নাই? দেখেন ভাই ব্রাদার, এরা কিন্তু টেলিফোনে কথা বলছে এই ছেলেটার, মানে তোফাজ্জলের মামার সাথে। সেই মামা আবার তার মেয়েকে ফোন দিছে যে তুই একটু কথা বল, আমি তো গ্রামে, তুই শহরে আছো, তুই কথা বল। সেই মেয়েটি ফোন দিছে এদেরকে, এই যে এই যে কয়জন খুন করছে এদেরকে, এদের ভয়েস আছে, রেকর্ড আছে, এগুলো খুঁজলে পাবেন। সে মেয়েটা বলতেছে যে দেখেন ও মানসিকভাবে সুস্থ না, ও চায়া চিন্তা খায়, ক্ষুধার জ্বালায় এদিক সেদিক ঘুরে বেড়ায়, ওরা আপনারা মাইরেন না। সে মেয়ের কাছে টাকা চাইছে পঁয়ত্রিশ হাজার। এই টাকাটা কেন চাইছে, এর পিছনে একটা লজিক আছে। দুপুরবেলা ছাত্ররা তাদের কম্পাউন্ডে ক্রিকেট খেলতেছিল, একটা ব্যাগের মধ্যে ছয়টা মোবাইল রাখছে, আরো কিছু ঘড়ি টড়ি যা থাকে না ওগুলো রাখছে, রেখে খেলতেছিল। একটা টাইমে ওটা চুরি হয়ে যায়। চুরি হয়ে যাওয়ার পর এটা খোঁজাখুঁজি, সেই দারোয়ানকে যা ধরছে, সবাইকে চেক করছে, কোথাও খুঁজা পায় নাই, খেলাটা বন্ধ হয়ে যায়। এর কিছুক্ষণ পর, সন্ধ্যার পর আর কি, ওইখানে ফুটবল খেলা আরম্ভ হয়। এই তোফাজ্জল, ও তো বুঝছেন না, ভবে ঘুরে, ও তো ঠিক নাই কোনো কিছু, ও তো ছন্ন ছাড়া দিশাহারা একটা মানুষ, অনেক মেধাবী ছাত্র বরগুনার। শোনা যায় একটা চেয়ারম্যানের মেয়েকে ভালোবাসছিল, সে চেয়ারম্যান তার সাথে বিয়ে দেয় নাই, মেয়েটাকে অন্য কোথাও বিয়ে দিয়ে দিছে। সেই থেকে একটুখানি মানসিক ভারসাম্য হারাইছে। তার কিছুদিন পর, মানে আজ থেকে প্রায় আট বছর আগে তার মা মারা যায়, তার কিছুদিন পর তার বাবা মারা যায়। একটাই ভাই ছিল, এসআই, পুলিশের চাকরি করত, সেই তার চিকিৎসা চালাইতো, লেখাপড়া চালাইতো, কারণ মানসিক ভারসাম্যহীন হয়ে গেছিল, চিকিৎসা চলতেছিল। কিন্তু কপালটা কত খারাপ দেখেন, তার এসআই ভাই ক্যান্সার আক্রান্ত হয় আজ থেকে দেড় দুই বছর আগে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়তে লড়তে নিজে ওপারে চলে যায়। এই ছেলেটা একা হয়ে যায়, কোথায় খায় কোথায় থাকে কেউ জানে না। কমেন্ট বক্সে গেলে দেখবেন বরগুনার ছাত্ররা লিখতেছে যে কলেজ কম্পাউন্ডে ঘুরা বেড়াইতো, হোটেলে হোটেলে ঘুরা বেড়াইতো, মানুষের কাছে চায় চায় খাবার চাইতো, এদের কাছেও খাওয়া চাইছে, ও ক্ষুধার্ত ছিল, নাইলে এরা কেন ক্যান্টিনে নিয়ে খাওয়াইলো, খাওয়ায় দাওয়ায়া নিয়ে হাত পা বাইন্দা মাইরা ফালাইলো। এইটা কোনো কথা? তারপরে মরছে কিনা জিন্দা আছে সেটাও তো পরীক্ষা করা দরকার। হাসপাতালের কম্পাউন্ডে ফালায় দিয়া ভাইগা গেল।
বাঁচতে পারবেন না আপনারা, বাঁচতে পারবেন না। স্বৈরাচার খেদায় নিজেরা স্বৈরাচার হইছেন। কি কইরা এই আবাসিক এলাকায় আবার হকি স্টিক, স্ট্যাম্প, লাঠি সোটা, এগুলো আইলো কই থেকে? আবার সব ধরতে হবে। অলরেডি তিনজন ধরা পড়ছে, মামলা হয়ে গেছে ভাই, কঠিন মামলা হয়েছে, কোনো ছাড় পাবে না। আরে মানুষ কতই বা বয়স হইব, হাইস্ট তিরিশ বছর হইতে পারে, আঠাশ থেকে তিরিশ। এই কেউ নাই দুনিয়াতে, পথে ঘাটে ঘুরে বেড়াইতো। ও হয়তো ভাবছে এরা ছাত্র, এরা জ্ঞানী, এরা সভ্য, এদের কাছে যাই খাওয়া পাইতে পারি। খাওয়াইছেন আপনারা, খাওয়াইছেন, খাওয়াই আবার চাঁদাবাজি করছেন। ওর মামার কাছে, ওই মামাতো বোনের কাছে টাকা চাইছেন পঁয়ত্রিশ হাজার টাকা, কই থেকে দিব? টাকা চাইলেই পাওয়া যায়, কোন চোর নিয়ে গেছে না গেছে কে জানে, ওর উপরে চাপায় দিলেন। ও ওর দোষ কি? এরা বলতেছে, দেখেন কত বড় মূর্খ, এরা বলতেছে যে ওর মামার নাম্বার, ফুফাতো বোনের নাম্বার, বন্ধু বান্ধব নাম্বার ওর মুখস্থ, যার জন্য ওর পাগল মনে হয় নাই। এইটা কোনো লজিক হইল? আরেকজন ধরা পড়ছে, আবার কইতাছে গর্ধব, একটা গর্ধব কইতাছে আমি আবেগে যায় মারছি, আবেগে আবেগে মানুষ মাইরা ফালাইবেন। সোজাসাজি কথা, ছাত্রদের মধ্যে অহংকার চলে আসছে। এতগুলো ছাত্রের মধ্যে সমন্বয়কারী একজনও কি ছিল না? না থাকুক, কোনো তো একজন কর্মী ছিল, এই আন্দোলনের সাথে তো এরা জড়িত ছিল। এরা কিভাবে পারলো একটা জীবনকে এইভাবে শেষ করে দিতে? যদি চুরিও করতো, ধরে নেন ওই মোবাইল ছয়টা সে চুরি করছে, তারপরে কি আপনি মাইরা ফেলাইবেন এভাবে? ইউনিভার্সিটির নাম ডুবাইতেছেন, সারা বিশ্বের কাছে কি বার্তা দিলেন? যে ছাত্ররা বিপ্লব কইরা স্বৈরাচার সরকারকে সরাইলো, আর সেই ছাত্ররা এখন নিজেরাই স্বৈরাচার হয়ে গেল। বিশ্বের কাছে এই নিউজটা যাচ্ছে না, মানুষ ছিছি দিচ্ছে না। সত্যি আপনাদের অহংকার বাইরে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বলবো, একটুও ছাড় দিবেন না, এদের কঠিন বিচার করতে হবে। এভাবে জীবন কেড়ে নেওয়া যায় না, এটা কোনো সভ্য দেশে হইতে পারে না, এটা মানতে পারি না। স্যার, বিদেশ থেকে আইসা কঠিনভাবে নজর দেন। আর বিদেশ আর দেশ কি, পৃথিবীটা এখন হাতের মুঠায়, আপনি যেখানে থাকবেন সেখান থেকেই দেশ পরিচালনা করতে পারবেন। কঠিন বিচারের আওতায় আনেন। তিনজন তো ধরা খাইছে, বাকিগুলারে খুঁজা বাইর করতে হবে। এভাবে একটা সভ্য দেশ চলতে পারে না, লজ্জায় মইরা যাইতে হয়। মানুষ ছিছি দিতেছে, আর এই ছিছিগুলো এসে পড়তেছে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের গায়ের উপর। সবাই সবার জন্য দোয়া করবেন, দেশের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।